আসসালামু আলাইকুম everyone, welcome to Simple Vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। <clears throat> আজকেও আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আসলে ঈদের মধ্যে এবার অনেক দিন লম্বা ছুটি পেয়েছি, তো বাড়িতেই ছিলাম। বাড়িতে বাড়ি থেকে বের হতাম হচ্ছে বিকালবেলা, কারণ দুপুরবেলা প্রচণ্ড রোদ ছিল, বের হওয়ার আর সাহস পাইনি। তো আমি বের হয়েছিলাম এবার গ্রামের অপোজিট সাইডে, মানে যেখানে হচ্ছে আপনার ক্ষেত, তারপর ওখানে চাষ হয় অনেক ধরনের ফল টল, ওই সব জায়গায় গিয়েছিলাম এবার। তো যাওয়ার পরে দেখি যে এত সুন্দর সুন্দর হচ্ছে আপনার পেঁপে গাছ, পেয়ারা গাছ, ফুল গাছ, তারপর হচ্ছে আপনার ধান ক্ষেত, তারপরে শাক সবজি, তারপরে ভুট্টা গাছ, মানে সব কিছু দেখেছি। আমার এত ভালো লেগেছে। আমি না ভিডিও মাঝে মধ্যে মনে হচ্ছিলো যে ভিডিও বাদ দিয়ে আমি জাস্ট দেখি, দেখতেই থাকি দেখতেই থাকি, এত ভালো লাগছিল। আর তার পাশেই দেখলাম যে একজনের বাসার ভিতরে এতগুলা হচ্ছে আপনার ফুল গাছ লাগিয়েছে, খুব সুন্দর লাগছিল। এটা হচ্ছে ভুট্টা গাছ, তো এখানে ভুট্টা ধরে আছে। তা আমার মনে হচ্ছিলো যে নিয়ে নিয়ে আসি একটা দুটা, বাট আমাকে এক আপু বললো যে তুমি যেও না, এখানে নাকি শেয়াল থাকে, তো না যাওয়াটাই বেটার। তো সাহস পাচ্ছিলাম না, দূরের থেকেই তাকিয়ে তাকিয়ে দেখছিলাম আর ভিডিও ফুটেজগুলো নিচ্ছিলাম। আর ওই সাইডে ধোঁয়া যেটা দেখছেন সেটা হচ্ছে আপনার অনেকগুলা পলিথিন কাগজ একত্র করে গ্রামের মানুষ হচ্ছে আপনার পুড়িয়ে দেয়। তো এই পাশ দিয়ে আবার হচ্ছে গ্রামের সবচেয়ে মজার জিনিস কি জানেন, একটু একটু করে রাস্তা হাঁটবেন, অলিগলির মধ্যে আপনি দেখবেন যে একটা করে দোকান, একটা করে দোকান। তো ভালোই লাগে। সবাই আসলে সন্ধ্যা পর্যন্ত জেগে জানেন এই দোকানের মধ্যে ওরা বসে বসে গল্প করে, মানে খুব ভালো লাগে। দো সন্ধ্যার মধ্যেই সব ঘরে বন্ধ হয়ে যায়, তারপরে অন্ধকার হয়ে যায়। কিন্তু এইটা গ্রামের আমাদের মফস্বল তো, তো এর জন্য দোকানপাটে যে বসে থাকে গল্প করে, ভালোই লাগে। তারপরে এক ওখান থেকে এক আপুর বাসায় দেখলাম যে উনি বললো যে আসো ভিতরে আসো দেখে যাও। ওনারা দেখলো যে আমরাও ভিডিও ফুটেজ নিচ্ছি, আমরা সব কিছু তাকিয়ে তাকিয়ে দেখছি, অবজার্ভ করছি। তো বলে আসো আমাদের বাসাটা দেখে যাও কীরকম। তো ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখছি যে হচ্ছে আপনার ওই যে লাকড়ির চুলাগুলো বেশ কয়েকটা, তারপরে এখানে অপোজিট সাইডে সবাই বাসার ভিতরেই হচ্ছে আপনার শাক, তারপরে হচ্ছে পেঁপে গাছ, পেয়ারা গাছ, অনেক ধরনের গাছ লাগিয়েছে। তো এই সব জিনিসপত্রগুলো আমি হচ্ছে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। এখানে এই যে পেঁপে গাছ, কলা গাছ, তারপরে হচ্ছে এই অপোজিট সাইডে আবার আপনার অনেকগুলো ই গাছও আছে, লাউ শাক গাছও আছে, সেগুলো আমি তুলছিলাম বেসিক্যালি ওনাকে বলে যে আমি নিয়ে যাবো, উনি বলছিল তুমি নিয়ে যাও। তো যাই হোক বাসায় আসছি, আসার পরে হচ্ছে আপনার খুব ক্ষুধা লেগে গিয়েছিল। খুব ক্ষুধা লাগার পরে হচ্ছে আপনার বললাম যে তাহলে এক কাজ করি, একটু চিড়া ভাজি। তো অল্প একটু চিড়া ভাজছিলাম। চিড়াটা আমি ভাজি এভাবে যে আগে ভা মানে ভেজে নেই, একটু ভাজা হয়ে যাওয়ার পরে আপনার পাশে আমি আবার ভাত চড়িয়ে দিয়েছি, আম্মু বলেছিল এর জন্য। তো এখানে চিড়াটা ভাজছিলাম, ভাজার পরে হচ্ছে আপনার চিড়ার মধ্যে আমি একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেই, আর তারপর একটু লবণ দিয়ে দেই, আর একটু তেল দিয়ে দিই। আর ফিনিশিং লাইনের মধ্যে আমি একটু চিনি দিয়ে দিই বেটার টেস্ট আনার জন্য। এটা সবাই খুব পছন্দ করে আমার হাতের, বাট আমার নিজেরটা আমার নিজের হাতের রান্না খুব একটা বেশি আমার নিজের ভালো লাগে না, আর আমি এত ভালো এত রান্না করতেও পারি না। তো কন্টিনেন্টাল খাবার ওগুলো ভালো পারি, বাট নর্মাল দেশি খাবার খুব একটা বেশি ভালো পারি না। যাই হোক, শিখে যাবো ইনশাল্লাহ। তো তার পাশাপাশি আমি এই যে আমার চিড়াটা অলমোস্ট হয়ে গিয়েছে, চিড়া হওয়ার পর আমি আবার চাও বসিয়ে দিই, যেহেতু আমরা সবাই চা খোর বাসায়, সবাই চা খেতে খুব পছন্দ করি। এত গরমের মধ্যেও বুঝছেন আমরা চা খেতে চাচ্ছি এবং চা চা বসিয়ে দিয়েছি। যে গরম বাবা, বলার মতন না। তো যাই হোক, চা বসিয়ে দিয়েছি, একপাশে দুধ চা বানাচ্ছি আর একপাশে রং চা বানাচ্ছি। তো যে যে যেই চা প্রেফার করে তাকে সেই চাটাই দেবো এর জন্য। তো যাই হোক, আমি বানানো আমার অলমোস্ট শেষ। তারপরে মনে হলো যে না, একটু চটপটা জিনিস করি, একটু পাঁপড় ভাজি আর একটু পপকর্ন ভাজি। পপকর্ন পুরা এক কড়াই ভরে বানিয়েছিলাম, পপকর্ন লাস্টে ফিনিশই হয়ে গিয়েছিলো। পরে ভুলে গিয়েছি যে আল্লাহ, পাঁপড় আর পপকর্নে তো ক্লিপ নিব, কিন্তু নিতে তো পারিনি। পরে কী করব, যতটুকু পপকর্ন ছিল ততটুকুই ক্লিপ নিয়ে ফেলেছিলাম, এই আর কি। আর পাঁপড়টা তো ফিনিশ হয়ে গেছে ভাজাটা, আর সবাই নিয়ে খেয়ে ফেলছে, তো আমি আর পাঁপড়ের ক্লিপ নিতে পারিনি আপনাদের জন্য। এরপরে আমি আবার এখানে সন্ধ্যা লাগার আগেই যে বাসায় গিয়েছিলাম, তো ওখানকার মধ্যে এই ক্লিপটা নিয়েছিলাম, কিন্তু আগে দিতে ভুলে গিয়েছি, এখন দিচ্ছি ক্লিপটা। এটা হচ্ছে আপনার গ্রামের মধ্যে বললাম না যে একটু একটু আগাইলে আপনি দেখবেন মসজিদ, তো এখানে মসজিদ, তারপর হচ্ছে বাঁশঝাড়, তারপর আবার পানা ফুলও দেখেছি। তো আমার এই জিনিসগুলো এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে বলার বাহিরে, আমার খুব ভালো লেগেছে এই যে পানা ফুলগুলো। কয়েকটা পানাও তুলে নিয়েছিলাম, তুলে নিয়ে বলেছি যে আমাকে একটু ভেজে দিও, শুনলাম এগুলা নাকি পাকোড়া করেও খায়। তো বাসায় আনতে আনতে এগুলো সব শুকিয়ে গিয়েছিল, এই যে ধান ক্ষেত এগুলো সব। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা, আমার পেজ এবং চ্যানেলটার সাথে থাকবেন। দেখা হবে আরেকটা নতুন ব্লগে, নতুন কোনো একটা আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসব। তো এইভাবে আমাদেরকে সাপোর্ট করেন এবং আমাদের সাথে থেকেন। তো দেখা হবে ইনশাল্লাহ নতুন একটি ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ।